নমস্কার বন্ধুরা, তৈরি করে দেখাবো গরম তেলের মধ্যে মুসুরির ডাল দিয়ে এমনই এক অজানা রেসিপি যেটা আপনারা দেখলে সত্যি অবাক হবেন যে গরম তেলের মধ্যে মুসুরির ডাল দিয়ে এত সুন্দর একটি রেসিপি বানানো যায়। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, আজকের মূল রেসিপিটি শুরু করছি। এখানে আমি একশো গ্রাম মুসুরির ডাল নিয়েছি। আপনারা যদি পরিমাণটা বেশি করে নিতে চান তাহলে বেশি করেও নিতে পারেন। প্রথমে মুসুরির ডাল দুই থেকে তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে জল দিয়ে এক থেকে দেড় ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। এর থেকে আর বেশি ভেজানোর দরকার নেই। আর এই এক দেড় ঘন্টার মধ্যেই ডাল খুব ভালোভাবে ফুলে উঠে নরম হয়ে যাবে। ঠিক দেড় ঘন্টা পরে আমি ফিরে এলাম আর এখন দেখতে পাচ্ছি ডালের জলটা পুরোপুরি সোপ করে গেছে। এছাড়া ডালটাও ফুলে উঠেছে আর নরমও হয়ে গেছে। এবারে আমি একটা মিক্সিং জারের বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে ডাল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। একবারে যদি সবটুকু ডাল না ধরে তাহলে আমি দুবার পেস্ট করে নেব। আর একদম জল ছাড়া পেস্ট করে নেব। জল দিয়ে পেস্ট করে নিলে ডালটা খুব পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য জল ছাড়া পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। আর পেস্ট করা ডাল যদি একটু দানা দানা মতন থাকে তাহলে কোনো অসুবিধা নেই। পেস্ট করা ডাল আমি একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এখন ওই ডালের মধ্যে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেস্ট করা ডালের পরিমাণ অনুযায়ী একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, একদম কুচি কুচি করে টমেটোটা কেটে নিয়েছি। তারপরে দিচ্ছি ঝালের জন্য কুচনো লঙ্কা। এবারে আমি দেব পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। তারপরে দিচ্ছি রঙের জন্য হলুদের গুঁড়ো। এখন দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। তারপরে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো। এখন অ্যাড করছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার। আর এই আমচুর পাউডারের লিঙ্ক আপনারা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আর এখন অ্যাড করছি সুন্দর ফ্লেভারের জন্য হাফ চামচ কালো জিরা। তারপরে দিলাম দু চামচ কাঁচা সর্ষের তেল। সমস্ত কিছু উপকরণ দেওয়ার পরে এবারে সব কিছু একসাথে খুব ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। আর বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে গেছেন তাদের অনেক ধন্যবাদ। এছাড়া যে সকল বন্ধুরা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আর যে সকল বন্ধুরা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারাও Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবারে আমি মুসুরির ডালের পকোড়াগুলোকে ভেজে নেব। কড়াইতে রিফাইন তেল দিয়েছি আর তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। এইবারে মুসুরির ডালের পকোড়াগুলোকে ভাজার জন্য মুসুরির ডালের ঘন এই ব্যাটারটি অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেব, তাহলে বড়াগুলো খুব সুন্দর করে ভাজা হবে। পকোড়াগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট আমি এরকম এক পিঠ প্রথমে ভেজে নেব। এক পিঠ যখন পকোড়াগুলো হালকা করে ভাজা হয়ে যাবে তারপরে আমি আর এক পিঠ উল্টে নেব। আর এই দু তিন মিনিটের মধ্যেই এক পিঠ পকোড়াগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, তার জন্য আমি আরেক পিঠ উল্টে নিচ্ছি। এইভাবে দুই থেকে তিনবার উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু পকোড়াগুলো খুব সুন্দরভাবে মুচমুচেও হবে, কুড়মুড়েও হবে আর খেতেও খুবই ভালো লাগবে। দুই তিনবার উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আমরা দেখতেই পাচ্ছি পকোড়াগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এইবারে পকোড়াগুলো থেকে তেলটা খুব ভালো করে ঝরিয়ে পকোড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। তারপরে গরম গরম পরিবেশন করবেন, দেখবেন খুবই ভালো লাগছে খেতে। আর সাথে যদি একটু সস থাকে তাহলে তো আরও ভালো লাগবে খেতে। যেইটুকু পকোড়া ভাজতে বাকি আছে সেইগুলো একই রকমভাবে লালচে লালচে করে আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখে দিতে হবে, তাহলেই পকোড়াগুলো মুচমুচে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পকোড়াগুলো এক পিঠ অনেকটাই ভাজা হয়ে গেছে, তারপরে আরেক পিঠ উল্টে দিচ্ছি। আর এইবারে সমস্ত পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। মুসুরির ডালের পকোড়াগুলো যে এতটাই মুচমুচে হয়েছে আর ভেতরটাও পুরো ভালো করে ভাজা হয়ে গেছে, একটুকু কাঁচা নেই। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।